হাই বন্ধুরা, সবাই কোথায়? চলে আসলাম গরু বাজারে গরু কেনার জন্য। আজকে আমাদের আবিরপাড়া শেষ বাজার, আর আছে এটার বাই এক দুই দিন। তাই গরু আজকে দেখতে হবে এবং কিনতেও হবে। পয়সা তো অত বেশি না, চাই এক দেড় লাখ টাকার মধ্যে একটা নেওয়া যায় কিনা দেখতেছি। হ্যাঁ, গরুর তো বিশাল বড় হাট, গরুর তো প্রচুর গরু আছে। আর ভিডিওটা শুধু কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবেন। কারণ এই যে আর একটা সাদা গরু সব দেখাবো আজকে আপনাদেরকে, এবং কেউ স্কিপ করবেন না। আর বিশেষ করে যারা প্রবাসী আছেন তাদের জন্য ভিডিওটা বানাইতেছি, তারা দেখবেন। কারণ এগুলো তো সবাই জীবনের স্মৃতি, গরু বাজারে আসি, গরু দেখা। তাই কেউ স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন। সবগুলো গরু আমি একটা করে ভিডিও করব এবং সবাই দেখবেন, ভালো লাগবে। আপনাদের জন্য ভিডিওটা বানানো। অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। কারণ এই যে আল্লাহ পাক আমাদের সবাই মুসলমানের জন্য কোরবানি নির্ধারিত করে দিয়েছে, তাই অবশ্যই সবাই নিজের হালাল টাকা দিয়ে কোরবান দিতে চেষ্টা করবেন। এবং অবশ্য যে যার কোরবানটা যেন সহিশুদ্ধ হয়, সবাই চেষ্টা করবেন হালাল টাকা দিয়ে। কারণ আমাদের দেশে তো অনেক আছে, পয়সা আছে, কিন্তু হালাল কিনে হেও নিজেও জানে না। বড় বড় গরু কিনে কোরবান দেয়, ও কোরবান কতটুকু কবুল হবে এটা আল্লাহ পাক ভালো জানে। কেউ দেখাবার জন্য দেয়, কেউ আল্লাহ পাককে খুশি করবার জন্য দেয়। এই হলো ব্যবধান। আর আমরা যারা গরিব আছি আমরাও আল্লাহর নামে দিব। ওহ মাশাআল্লাহ, কি দারুণ, আল্লাহ পাক কবুল করার মালিক। সেই একটা গরু দেখতে আলাদা একটা মজা লাগে। আর এসব আসলে কোরবানির ঈদের এগুলো মেইন মজা। এই যে বাজারে আসি, গরু দেখা, চয়েস করা। এই যে আর একটা সাদা গরু, মাশাআল্লাহ অসাধারণ। আচ্ছা, এত বড় গরু তো আর কিনতে পারবো না, আর তো পয়সা নাই। ছোট মোটো একটা যদি কিনতে পারি দেখতেছি, দেখা যাক। এটারও একটু দাম করে দেখলাম, এটা হয় দুই লাখ চায়, এত টাকা। দেখা যাক ক্লাস পর্যন্ত কত টাকা আসে।
আরো দেখতে হবে। এটা তো মোটামুটি সহজ হয়েছে, গরু খারাপ না। আমার সাথে যারা আইছে তারা তো দাম করতেছে, আমি তো দাম করবো না বিদেশে। যে আর একটা, এটাও খারাপ না, মোটামুটি গরু যায় হচ্ছে সবগুলো মোটামুটি ভালোই লাগে। কিন্তু ভালো লাগলে তো হবে না, দামেও বনতে হবে। দেখি ঘুরে ঘুরে দেখতেছি, দেখা যাক কোনটা কিনে কিনতে পারি। দেখতেছি এই যে আর একটা, এই যে সবাই দেখেন ভালো লাগবে।
কত সানিয়েন কাকা? এক নম্বর চান।
এই যে দেখতেছি, এটাও মাশাআল্লাহ অনেক বড়। এটার দাম শুনলাম প্রায় আড়াই লাখ টাকা চাইতে চাইতে, দেখা যায় কি হয় লাস্ট পর্যন্ত। সবাই সাথে থাকবেন, দেখতেছি কোথায় যায়।
এক নব্বই কেজি আর তিরিশ পিস।
মানে হলো আমাদের আবিরপাড়া বাজার, আজকে শেষ বাজার। ঈদের বাড়িতে আর দুই তিন দিন আছে, এর মধ্যে আজকে চেষ্টা করবো আজকে কিনে ফেলতে। এই যে বিশাল হাট, বিশাল বড় হাট, গরু প্রচুর হচ্ছে। এই যে দেখেন মানুষ ভরে গেছে। আবার এটা আবার কি রে মা রে, গরু গরু কিলে কিলে লাগে যায়। আহ এই যে আর একটা তারা খাড়াই রয়েছে, দেখতেছে, দাম জিজ্ঞাইতেছে, এমনি চলতেছে। এই যে এই যে এখান দিয়ে আর একটা বিশাল বড়, এগুলা এগুলো মাশাআল্লাহ অনেক বড়। এই যে আর একটা কালো, এই যে আর একটা, এই যে এই যে আর একটা, এই যে আমার ছোট ভাই দেখতেছে হাঁটি হাঁটি গরু। দেখে আমাদের টিমের প্রায় আট দশজন আসছে, সবাই একজন এক এক জায়গায় চাইতেছে। যেটা গরিব মানুষ কম বাজেটের মধ্যে একটা পাইলে চলবে। এই যে আর একটা, এগুলো তার কিনে সামনে এগুলো অনেক দাম। যাই হোক, দেখা শুধু আপনাদেরকে দেখানোর জন্য এগুলো ভিডিও করতেছি। দেখা যাক ক্লাস পর্যন্ত কোনটা কিনতে পারি। এই যে একটা বিশাল বহুত গরু আছে বলার মতন, কানায় কানায় ভরে গেছে।